ঠিক আছে। বলো।
হ্যাঁ দিদি, আজকে এই লুকটা কি আজকের জন্য স্পেশাল?
<chuckles> হ্যাঁ, আমার আরেকটা শুটও ছিল, সেখান থেকে এলাম। আ তবে এটা আ এই লুকটা আমি ভাবলাম যে আ একটু এরকম একটা লুক করি যাতে আ বেশ আ একটা ফেস্টিভের ফেস্টিভিটিও থাকবে, আবার একটা সিম্পলিসিটিও থাকবে।
আর রাস্তায় আসতে কিন্তু প্রচুর আলো ফালো জ্বলে গেছে পুজোতে দোরগোড়ায়, তার মধ্যে এরকম একটা উদ্বোধন কেমন লাগছে বলো?
আর রাস্তায় আজকে সবচেয়ে বেশি পেয়েছি ট্রাফিক জ্যাম। কারণ এই বৃষ্টি, আজকে এত বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে। আর রাস্তার আলো তো দেখতে সবসময় ভাল লাগে। আম আজকে এখানে এত সুন্দর আয়োজন করা হয়েছে আর স্যুট আজকে উদ্বোধন হলো। এটা আমাদের কাছে এত আনন্দের যে আবার একটা হোটেল, আবার এতগুলো রুম, এত মানুষের আসা যাওয়া হবে। এয়ারপোর্টের কাছে এত সুন্দর একটা প্রপার্টি। তো I think it's a great thing. আর এখানে প্রচুর সুন্দর সুন্দর আ মানে ফ্যাসিলিটিস আছে, পুরো সুইমিং পুল থেকে শুরু করে ব্যাংকোয়েট হল, তারপরে এত সুন্দর restaurants. I think it's a complete package.
ছাদ দিয়ে উঁকি মারলেই এয়ারপোর্ট দেখা যাচ্ছে।
সেটাই তো বলছিলাম যে একদম এয়ারপোর্টের পাশে, মানুষ জাস্ট বোধহয় লাফিয়ে এখানে চলে আসতে পারবে। আ এয়ারপোর্ট দেখা যাচ্ছে, প্লেন ওঠানামা করছে। আমার জন্য সব থেকে ভালো, কারণ আমার তো মানে তিন দিন পর পরই ট্রাভেল করতে হয়।
হ্যাঁ, কাছে হবে।
তো আম I am very happy এবং আমি অনিল লোহারুকা এবং তার ফ্যামিলিকে অনেক শুভেচ্ছা জানাই যে এরকম একটা দারুণ প্রপার্টি এত কাছে এবং পুজোর আগে উদ্বোধন হলো। এখানে নিশ্চয়ই মানুষ অনেকে আসবে পুজোর সময় এবং এখানে থাকবে, কারণ সবাই চায় এয়ারপোর্টের কাছাকাছি কোথাও থাকতে। এয়ারপোর্টের কাছাকাছি মানে এটা এত সুন্দর একটা আ, অপূর্ব জায়গা যে ভাবা যায় না। So it's a wonderful endeavour. আর এইরকমভাবেই এই যে মানে বাঙালি না হয়েও যে বাঙালিদের এত ভালোবাসা, বাংলাকে ভালোবাসা, এত সুন্দর একটা এ- এত সুন্দর একটা হোটেল বানানো, তার সাথে সাথে তার I mean মানে কত মানুষকে এমপ্লয়মেন্ট দেওয়া, কাজ দেওয়া। তো I think এটা, এটা মানে ভেতরের মানুষটা ভালো হলেই হয়।
দিদি, পুজোর কি প্ল্যান? মানে কলকাতায় থাকা হচ্ছে নাকি সিঙ্গাপুর?
একটু Kolkata, বম্বে, বম্বেতে দুটো পুজোর আমি আ মানে পুজোতে আমাকে যেতেই হবে। প্লাস আমি অনেকগুলো পুজোর ইনভিটেশন, একটা ব্যান্ড্রা কুর্লা কমপ্লেক্স, একটা চিত্রকূট গার্ডেন। আ তারপরে পুজোর সময় হয়তো একদিন আমাকে সিঙ্গাপুরেও যেতে হবে, তারপরে ফিরবো।
দিদি, শপিং কতদূর হয়েছে?
কিছু করিনি এবার শপিং।
বাঙালি স্টাইল আইকন কিন্তু এখনো তোমাকেই দেখে, মানে তোমাকে দেখেই শাড়ি, আহ, সালোয়ার সব চুজ করে। তো এবারে ঋতুপর্ণা সেনগুপ্তর স্টাইল সেগমেন্টে কি কি থাকছে?
আমার স্টাইল সেগমেন্টটা খুব সিম্পল এবার, মানে আমি খুব একটা কিছু এ- এবার কোনো শপিংও করিনি, কিছুই করিনি। কিন্তু আমি মনে করি যে আম, পুজোর সময় যতটা সিম্পল থাকতে পারি, আর সেটাই আমার কাছে সবচেয়ে বড় কথা। সিম্পলভাবে বাড়ির মেয়ের মতো যদি মানে সময় কাটাতে পারি, সেটাই বড় কথা। আর আমার পুজোর একটাই স্টাইল, শাড়ি।
কি প্ল্যানিং আছে পুজোর সময়? যা সারা বছর করো সেরকমই থাকবে নাকি?
পুরো ডায়েট, আমি এখন পুরো ডায়েট, আমি এখন কোনো খাওয়া দাওয়া কিছু করবো না। তবে পুজোর সময় একটাই জিনিস যে আমার প্রিয় জিনিস খিচুড়ি, আ মানে ভোগ, সেটা আ অবশ্যই আ খাবো। আর বাকি আ এবারে পুজোতে না মানে খুব যে সাংঘাতিক কিছু অত আ মানে অত প্ল্যান কিছু নেই। মানে যেগুলো যেগুলো কমিটমেন্ট আছে যাবো। আর আ বেশিরভাগটা চেষ্টা করবো মানে বাড়িতে বাচ্চাদের সাথে আর ফ্যামিলির সাথে বা খুব কাছের বন্ধুদের সাথে থাকতে।
দিদি, দুর্গা পুজো নয়, অনেকেই বলছে মানে উৎসব নয়, পুজোটাকে আমরা মেইন ফোকাস করব, তো তোমারও কি এইটাই বক্তব্য?
একদমই তাই, মানে উৎসবের মেন্টালিটি এখন আর অতটা নেই। তবে হ্যাঁ, আমাদের সবচেয়ে বাঙালিদের সবচেয়ে বড় আম, পুজো হচ্ছে দুর্গাপুজো, এবং এই, এই দিনগুলোর জন্য সবাই অপেক্ষা করে সারা বছর। তো মাকে আরাধনা করব, মাকে বলবো যে আমরা যেন সবাই সুখে শান্তিতে সুস্থভাবে আম, আর নিরাপদভাবে থাকতে পারি।
দিদি, কি কাজ আসছে তোমার নতুন এর মধ্যে এবছর, মানে ওয়েব সিরিজ বা সিনেমা?
আ করছি, আমার তো এখন মানে পেন্ডিং কাজগুলো জাস্ট শেষ করছি। আ ম্যাডাম সেনগুপ্তা শেষ হচ্ছে, গুড বাই মাউন্টেন্স, তারপরে আম, আমার লবঙ্গলতা রিলিজ খুব শা- শিগগিরই। আ তারপরে আমি আ রামকমলের একটা ছবি করছি। তো সব মিলিয়ে অনেকগুলো কাজ আ চলছে। আ জানাবো রিলিজের আ কাছাকাছি এসে গেলেই জানাবো।
দিদি, ফাইনালি দর্শকদের একটা
পুরাতনও আমাদের দুটো অ্যাওয়ার্ডও পেলো রিসেন্টলি। হ্যাঁ।
দর্শকদের একটা শুভেচ্ছা বার্তা সবার তোমার তরফ থেকে।
হ্যাঁ, দর্শককে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অনেক ভালো হোক সবার, শুভকামনা। আ পুজো ভালো করে কাটাবেন, আ আনন্দ করবেন, আ আর খুব সাবধানে থাকবেন।
Thank you the, thank you.
Thank you দিদি, thank you দিদি, thank you.